বন্ধুরা, এটা হচ্ছে কোরিয়ার নতুন মেনজের জ্যাকেট আসছে, নতুন করে আবার একটা লট আসছে। এই লটের মালটা আরও ফ্রেশ, আরও ভালো এবং এটার মধ্যে অতিরিক্ত মোটাটা কম। আগেরবার যে লটগুলো আসছিল সেগুলো অতিরিক্ত মোটাগুলো ছিল, আর এটা হচ্ছে জাপানের মতো এভারেজ মোটা, জাপানের মতো এভারেজ মোটা। এবং এখানে প্যারাশুট তো দেখাই যাচ্ছে কি পরিমাণ। আগের বারে যেমন এত প্যারাশুট ছিল না, এখন দেখেন প্যারাশুটের মাত্রা কী পরিমাণ এবং ফেব্রিক্সগুলো কত হাই কোয়ালিটির, বাটন জিপার থেকে শুরু করে সব দেখেন। তো এই যে লটটা আসছে, এই লটে মাত্র পাঁচ বেল মাল আছে আমার কাছে, পাঁচ বেল মাল আছে। দেখেন একদম কালারফুল থেকে শুরু করে সব, এবং অতিরিক্ত মোটা না, অর্থাৎ পরিমাণে একটু বেশি পড়বে, একশো একশো বিশ পিসের মতো মাল পড়বে এবং মালগুলো ফার্স্ট ক্লাস হবে। তো আশি কেজির এই বেলগুলা মার্কেটের সবচেয়ে দামি মাল এবং সবচেয়ে কোয়ালিটি মাল। যারা অনলাইনে এবং শোরুমে বিক্রি করতে চান তাদের কিন্তু এ মালে কোনো বিকল্প নাই। জাপানি যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে, আর এখন আছে কোরিয়ার এটা নতুন লটের মাল। হ্যাঁ, নতুন লটের মাল। এটা যেমন পুরানো লটের মাল, ঠিক আছে, এটা পুরানো লটের মাল, এটা নতুন, এটা নতুন, ওইটা নতুন, উপরে আর একটা আছে সেটা নতুন। তো নতুন লটের মাল আপনাদের জন্য খুঁজে খুঁজে একটুখানি, ও মা পড়ে যাচ্ছি তো, বাপরে বাপ। এইটা দেখেন, এটা কত মোটা দেখছেন সব। এইটা হচ্ছে পুরনো লটের মালটা এবং এটার মধ্যে গ্যাবারিন ট্যাবারিন অনেক বেশি ছিল। দেখেন একদম আপনাকে প্রমাণসহ দেখায় দিচ্ছি। সবাই চিন্তা করবেন ভাই এই একই চট একই নাম্বার সব ঠিক আছে। একজন বলবেন যে ভাই এ মালটা নিয়ে সেরকম মজা পাইছি সেরকম, আর একজন বলবে যে ভাই কি মাল দিলেন, কয় পিস মাল পাইছি, কোথায় কি। আসলে ঘটনাটাই হলো লট, এই লটের মালে আবার এইটাতে পুরানো লটের মাল, আর হ্যাঁ এটা পুরানো লটের মাল। এর একটা জ্যাকেটই মনে করেন এক কেজি দুইশো গ্রাম খেয়ে ফেলছে, আবার মালের রং ফেড হয়ে গেছে। তাহলে তারপরে বাচ্চাদের মাল, বাচ্চাদের মাল, তাহলে এইটা হচ্ছে ফার্স্ট লটের মাল, কথা বুঝতে পারছেন? ফার্স্ট লটের, কিন্তু কোট কিন্তু সেম, এটাও সেম, এটাও সেম, ওগুলোও সেম, সবগুলোর কোট সেম। এটা দেখেন কি পরিমাণ আপনার জায়গা নষ্ট করছে অথবা ওজন নষ্ট করছে, কিন্তু পরিমাণে বরকত নাই। তা আমি জোবায়েদ ভাই আপনাদের জন্য পরিশ্রম করি। দেখেন এর একটা মাল দেখলে কলিজা ভরে যায়, কিন্তু পরিমাণ তো এত কম পড়বে যেটা লাস্টে যে ব্যবসা পোষাইতে চাবে না। তো ব্যবসায় পোষাবে যে মাল, এই টোটাল মালের মধ্যে থেকে সেই মালটা আপনাকে চুজ করে আমরা দেই। হয়তোবা এর মধ্যে সর্বোচ্চ চার বেল মাল আমাদের টিকতে পারে, এবং এই চার বেল ইম্পোর্টার সবসময় গোডাউনে মাল মিক্স করে রাখে ব্র্যান্ড আকারে।
মাল আছে আছে, কত রেট? এত রেট, আচ্ছা পাঁচশো কম দেন নিয়ে যান, কথাগুলো এরকম। কিন্তু আমরা যেটা করি, আপনারা যখন আমাদের টাকা দেন সেই টাকা নিয়ে আমরা এই গোডাউনে এগুলো ঘুরতে থাকি এবং খুঁজতে থাকি যে অরিজিনাল খেলাটা কোথায়। এরপরে সেই ভালো মালটা নিজেদের থেকে দায়িত্ব নিয়ে আপনাদের জন্য আমরা বের করে দিই। আর এভাবে একটা ভালো অথবা ব্যবসা সফল মাল খুঁজে বের করে দিতে গেলে আমরাও যে মাঝে মধ্যে ঠকে যাই না, অথবা আমাদেরও যে চোখের দেখার ভুল হয় না, অথবা ক্যালকুলেশনের ভুল হয় না, এমন না। আমরা তো রোবট না, অথবা আমরা ভগবান না, সৃষ্টিকর্তা না, আমরাও মানুষ। তারপরেও আন্তরিক চেষ্টা করি যে কাস্টমার যেন দুটো টাকা ব্যবসা হয়। তাহলে কোরিয়ার এ গ্রেডের মালের পরিমাণ বেশি পড়বে, মাঝারি মোটা এবং eighty percent ninety percent parachute এই মাল, মানে জাপানি মালের মজা যেটা, সেই মজার মতো কোরিয়ান মাল। যাদের দরকার আপনারা যোগাযোগ করেন। আজকে আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, সর্বোচ্চ এখান থেকে চার বিল মাল আমরা আপনাদের দিতে পারবো। যে যে আগে বুকিং দেবেন তার তার জন্য এই মালগুলো যাবে। ঠিক আছে, thank you.